আজকে নানান রকম মৌলবাদের মাথাচাড়া আমরা দেখতে পাচ্ছি, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হচ্ছে, চাঁদাবাজি, লুটপাট, দখল, খুন, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আমরা দেখতে পাচ্ছি ইত্যাদি সংকটগুলোকে সরকার কোনো অবস্থাতে সামাল দিতে পারছে না বলে বাংলাদেশের জনগণ মনে করছে, বলছে। এবং আমরা এখানে যারা আলোচনা করলেন সকলের পক্ষ থেকে আমি বলতে চাই, সরকার যত দ্রুত সম্ভব একটি গ্রেসফুল পিসফুল এক্সিটের স্বার্থে হলেও তাদের একটি অতি দ্রুত সময়ের মধ্যে একটি জাতীয় সরকার গঠন করা উচিত, যেই জাতীয় সরকারই তাদেরকে একটি পিসফুল এক্সিটের সুব্যবস্থা করে দিতে পারবে বলে আমি মনে করি। অতি আস্ফালন, অতি কথন এবং বেশি আত্মবিশ্বাস ভালো নয়। সকলকে সাথে নিয়ে রাষ্ট্রকে নেতৃত্ব দিতে হবে, সরকার পরিচালনা করতে হবে। আজকের এই আলোচনায় যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি শুভকামনা থাকলো। যুক্ত ফোরাম এই আলোচনা কন্টিনিউ করবে। আমরা একই বিষয়গুলো নিয়ে, যেহেতু আমরা ভীষণ রকম সংকটাপন্ন অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ এবং আমাদের রাষ্ট্র, স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা সময় পার করছি, আমরা আলোচনা একদিনের জন্য নয়, আমরা প্রতিদিন অথবা একদিন পর পর অথবা সপ্তাহে একদিন দুদিন আমরা নিশ্চয়ই এই আলোচনা কন্টিনিউ করতে চাই। আবারও ধন্যবাদ প্রফেসর ডক্টর লেফটেন্যান্ট কর্নেল শ্রদ্ধেয় নাজমুল হাসান কলিমুল্লাহ মহোদয় আপনাকে, আমার প্রিয় সহযোদ্ধা প্রিয় বন্ধু রাজু আহমেদ খান আপনাকে, দেলোয়ার হোসেন ভাই আপনাকে, এবং আমার আরেক প্রতিবাদী ভাই আকবর হোসেন ভাই, যিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক চরম নির্যাতনের শিকার হয়েছিলেন, সেটি প্রতিবাদ করে তার প্রতিবাদের মধ্য দিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল ৩-এর যিনি নির্বাহী কর্মকর্তা আছেন, উপসচিব ছিলেন, তাকে সরানো হয়েছে। সেই প্রতিবাদী শিক্ষক আকবর ভাই আপনিও আছেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে, যারা দেখলেন, যারা দেখছেন, এরপরেও দেখবেন, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ভার্চুয়াল আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।